এই দুর্ভোগটা জনগণ একটা ইলেকশনের পরে বারবার বারবার ভোগ করতে হচ্ছে।
এখন যেটা হয়েছে এটা জুলুম হয়ে গেছে।
এখন দেখা যায় আমরা এখানে অসুবিধা ফেলাই দিলা, এটা তো যুক্তিসঙ্গত নয়।
ট্যাক্স হঠাৎ করে বাড়াই দিব, এটা একটা কত হইল নি?
সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক প্রায় একশো গুণ পর্যন্ত বাড়িয়ে নতুন করে আরোপিত এই হোল্ডিং ট্যাক্স কোনোভাবেই দিতে রাজি নন নগরবাসী। বলছেন, নতুন করে নির্ধারিত এই হোল্ডিং ট্যাক্স সম্পূর্ণ অযৌক্তিক এবং ভৌতিক।
এখন পর্যন্ত যতজন মেয়র হয়েছেন তার চেয়ে সবচেয়ে সবচেয়ে প্রভাবশালী উনি। বড় আপা ছোট আপা বলে যাদেরকে সম্বোধন করা হয় ওনার ছায়াপৃষ্ঠ উনি। হ্যাঁ, আমরা আশা করেছিলাম ওনার কাছ থেকে আরও সুন্দর, যদি যেহেতু উনি একজন প্রভাবশালী মেয়র, আমরা আরও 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 সুন্দর কিছু, মানে আরও হয়তো কম ওনার কাছ থেকে আশা করেছিলাম। এই দুর্ভোগটা জনগণ একটা ইলেকশনের পরে বারবার বারবার ভোগ করতে হচ্ছে। পুরনো মেয়র সাহেব এইটা দিয়ে গেছেন, উনি যদি আপনাকে বলে আপনি এখানে ঝাঁপ দেন, আপনি ঝাঁপ দিবেন? উনি তো কাজটা করে গেছেন প্রথমে। এই সিলেটে দশ হাজার কোটি টাকা উনি নাকি বাঁচিয়ে গেছেন, এই আবার পূর্বের মেয়র। আমরা দোকানের জন্য জায়গা দিছি রাস্তায়, রাস্তার সামনে সিএনজি থাকে, এই দোকানদার তো কোনো পণ্য বিক্রি করতে পারতেছে না।
পার্কিংও থাকে এখন।
এখন ওইখান থেকে আর একটা বিজনেস শুরু হয়ে গেছে। তা আমরা করবোটা কি?
আমরা যখন দিতে পারবো না, আমাদের যখন একদম দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন মানুষ অবশ্যই বিপ্লবের পথ, সংগ্রামের পথ বেছে নিবে। আমরা তখন এটা মানবো না, হয়তো ট্যাক্স আমরা দিব না। মানে সব মানুষ যদি আমরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেই যে আমরা ট্যাক্স দিব না, সিটি কর্পোরেশন তো আদায় করতে পারবে না, আমরা এটা মেনে নিব না, কারণ এটা অনেক বেশি অযৌক্তিক হয়ে গেছে। সব কিছুর একটা যৌক্তিকতা থাকে, অযৌক্তিক কোনো কিছু কিন্তু মানুষ নিতে পারে না। কাজে মানুষ যদি আনন্দের সাথে ট্যাক্স দিবে, মানুষের এই যে আয়কর এটা আনন্দের সাথে দিবে, এটা মানুষ কেন বাধ্য হয়ে দিবে, কেন জুলুম হবে? এখন যেটা হয়েছে এটা জুলুম হয়ে গেছে আসলে, কোনোভাবে মানুষের প্রত্যাশার বাইরে এটা চলে গেছে।
নতুন মেয়রের উপরে তো আমরা বহুত আশা ভরসা আছিল, তার আগে আমরা নির্বাচিত করছি, নির্বাচিত করলাম বহু উদ্দেশ্য তো আমরা সিলেট সিটির উন্নয়ন হইব, প্লাস আমাদের যে মনে করুক সুবিধা অসুবিধা যেগুলো আছে, এখন দেখা যায় আমরা এখানে অসুবিধা ফেলাই দিলা, এটা তো যুক্তিসঙ্গত নয়। এই পরিমাণ পর আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, বুঝছেন? তাই এগুলা বিবেচনা করতে হইব সব, যে তাই আমরা কাছে কর নিতা, কিন্তু আমরা সহনীয় পর্যায়ে রাখিয়া কর নিতা যাতে দিতাম পারি।
আমি তো উন্নত বিশ্বের কোনো দেশে নাই যেন লন্ডন তার ট্যাক্স বাড়াইলে আমার স্টুডেন্টর বা ছেলের খরচ দেয়, স্টুডেন্টের খরচ দেয়, আমার চিকিৎসা বাবদ দেয়, আমার ভাতা দেয়, এলাম তো কিছু আমরা পাইতাম না, এলাম তো হওয়ার কথা না। তাহলে আমি এটা যুক্তি এইটা এইটাই তো আমরা চারশো টাকা যায় আটশো বারোশো একটা পার্সেন্টেজে আইতে হইব।
যেটি আছে সুবিধা এটি ঠিক মতো পাইনি
আমি তো বাসা ভাড়াও পাই আর না, হ্যাঁ, তাই এটা অমানবিক।
নিজে খাইতে পারতেছি না, দ্রব্যমূল্য বেশি, আবার ট্যাক্স হঠাৎ করে বাড়াই দিব, এটা একটা কত হইল নি? এটা এটা নিয়ম নীতির মাঝে বাড়াও, নিয়ম নীতির মাঝে বাড়াইতে সবে দিতে রাজি। এখন এই অবস্থার মাঝে খাইবো দ্রব্যমূল্য দেখুন, এখন পেঁয়াজের দামই বাড়িয়ে গেছে, রসুনও দাম বাড়িয়ে গেছে, তাইলে আমরা কিভাবে দিব?
প্লাস হইল গিয়ে ফ্রেন্ডের নামে আমরা তিনবার জায়গা নিছি, তিনবার জায়গার কোনো মূল্য অবশ্যই চলবে।
আমরা চলবে রাস্তা থেকে আমরা নামতাম না। আমরা আমরা অন্যায় করলে এটা, এটা তো আননেচারে যে কোনো জিনিস করলে হইব, এটা হবে না।
অন্যায় অন্যায় তো কোথায় থেকে কোথায়, কোথায় পাতাল আর কোথায় আকাশ, যেটাকে বলে আর কি। আঠারোশো থেকে ইয়ে হচ্ছে ইয়ে ধরেন ছাব্বিশ হাজার হয়েছে, ছাব্বিশ হাজার হয়েছে, অনেক গুণ বেড়েছে।
ছাব্বিশ হাজার হয়ে গেছে, অনেক গুণ বেড়ে গেছে।
তারপরে সিটি থেকে আমরা কোনো কিছু পাই না। সিটি কর্পোরেশন একটা হচ্ছে দুর্নীতি দুর্নীতিগ্রস্ত একটা মানে কর্পোরেশন, মানে সেখান থেকে আমরা কোনো কিছু পাই না, কোনো বেনিফিট পাই না।
পানি ঠিক মতো দেয় না
পানির পানির জন্য আমার আমাদের কাছ থেকে নিচ্ছে, কিন্তু আমাদেরকে কোনো পানিও দেয় না। এই মুহূর্তে আর কাল বিলম্ব না করে এটা প্রত্যাহার করে যেন সহনীয় পর্যায়ে যেন কোনো কিছু হ্যাঁ সবার।
করি ওরা, এটা এটা এটাই আমরা চাই।
বাড়তি এই হোল্ডিং ট্যাক্স নিয়ে সিসিকের সাথে আলোচনার সুযোগ থাকলেও হোল্ডিং ট্যাক্স প্রত্যাহারের দাবিতে মাঠে নেমেছেন নগরবাসী। চাইছেন দ্রুত এই ট্যাক্স প্রত্যাহার করে সহনীয় পর্যায়ে নিয়ে আসা হোক। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.